বর্তমান আবু জেহেল নাই, আবু লাহাব নাই, উতবা নাই, সাইবা নাই, এই আবু জেহেলের উত্তরসূরিরা বর্তমান বাংলার জমিনে যারা ওতপ্রোতভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এরাই একমাত্র যারা কোরআন আইন বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করতেছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। মুসলমান বলে যাবেন না, ইসলামী ইতিহাস বলে যাবেন না। কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলন করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল জীবন দিয়েছিলেন। কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য শহীদ হাসানুর রহমান এই বাংলার জমিনে জীবন দিয়েছিলেন। কোরআন আইন বাস্তবায়ন করার জন্য আমাদের ইমাম ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জালিমের কারাগারে নিজের জীবনটাকে শহীদ করে দিয়েছিলেন। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কোরআন আইন বাস্তবায়ন করার জন্য, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা আন্দোলনের জন্য যিনি পঞ্চাশটি বছর তামাম বিশ্বের মধ্যে তাফসীর করেছেন, বান্নটি দেশের বেশি দেশে সফর করেছেন, তিনি হচ্ছেন আমাদের আল্লামা। তিনি তেরোটি বছর কারারুদ্ধ জীবন যাপন করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। মুসলমান, আমি সেই নীলফামারী সদরের মানুষদেরকে লক্ষ্য করে আবার সাক্ষী রেখে বলতে চাই, নীলফামারী সদরের মানুষদেরকে বলতে চাই, আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আবার যদি ময়দানে বাংলার জমিনে ডাক আসে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে সামনের সারিতে থাকতে কে কে প্রস্তুত আছে হাত তুলে মুসলমান আল্লাহকে দেখান। নারায়ে। আমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে, পৃথিবীতে যারা মুসলমান রয়েছে সকলেই ইমানদার হিসাবে নিজেকে দাবি করার জন্য চেষ্টা করে। যারা সারা জীবন নামাজ পড়ে না, বাবার দরবারে এ বাবা ও বাবা, পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধরে না, ওই মানুষটাকে যদি আপনি প্রশ্ন করেন আপনি ইমানদার হবেন না কাফের হবেন, ওই মানুষটা তখন বলে আমি ইমানদার হব। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। যারা সারা জীবন নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, সারা জীবন মসজিদের বাউন্ডারিতে পা দেয় নাই, ওই সব মানুষগুলোকে যদি আপনি প্রশ্ন করেন আপনি কি ইমানদার না বেঈমান, বলেন দেখি মানুষটা কি বলবে? অবশ্যই ইমানদার বলবে। ভাইরা আমার লক্ষ্য করুন, আমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে ইমানদারের আস্থা কেমন, ইমানদারদের রাস্তা কেমন, অর্থাৎ এই ইমানের পথটা কেমন। এই জন্য কোরআনুল কারীম থেকে উনত্রিশ নম্বর সূরার একটি আয়াতে কারিমা আপনাদের সামনে ফাইন্ড আউট করেছি। ভাইরা আমার, আমার সাথে যারা পড়তে পারেন পড়ুন। আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আলিফ লাম মিম, যারা আলেম ওলামারা রয়েছেন, আলিফ লাম মিম শব্দটি হচ্ছে একটি হরফে মুকাত্তাআত, অর্থাৎ একটি বিচ্ছিন্ন আয়াত। কোরআনুল কারীমের বেশ কিছু হরফে মুকাত্তাআত আছে যে এগুলো আয়াতের অর্থ একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না। আল্লাহু আকবার বলেন। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, মানুষগুলো কি এটা মনে করে যে আমরা ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, এইটুকু বললে কি তাদেরকে কি ছাড় দেওয়া হবে? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? এই হচ্ছে আয়াতের সরল সহজ বাংলা অনুবাদ। ভাইরা আমার, আসুন এখন মোটামুটি তাফসীরের মধ্যে আমরা প্রবেশ করি। আমি যে আয়াত এখানে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটি হচ্ছে কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা। কি বললাম বলেন দেখি? মাকড়সা। এখন আমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে পৃথিবীতে এতগুলো প্রাণী থাকতে আল্লাহ তাআলা ছোট্ট একটি ক্ষুদ্র একটি প্রাণীর নামে নামকরণ কেন করলেন সূরা মাকড়সা? ভাইরা আমার, মাকড়সা একটি পৃথিবীর মধ্যে ক্ষুদ্র আকৃতির একটি প্রাণী। এই মাকড়সা যত দ্রুত ঘর বোনায়, আবার তত দ্রুত তত কম সময়ে তার ঘরটা ভেঙে দেওয়া যায়। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা সূরা আনকাবুত এখানে অবতীর্ণ করার অন্যতম কারণ হচ্ছে পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিয়েছেন, যারা ইমানদারের দাবি করো আর তাগুতকে ভয় পাও, কিন্তু তাগুদের চক্রান্তগুলো, তাগুদের চেষ্টাগুলো হচ্ছে মাকড়সার জাল। তারা অনেক কিছু বুনবে, ইসলামকে এভাবে উঠিয়ে দেওয়া যাবে, ইসলামী আন্দোলনকে এভাবে নস্যাৎ করা যাবে, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে খুব অল্প সময়ের মধ্যে সব চক্রান্তগুলো, সব পরিকল্পনাগুলো নিঃশেষ করে দেবে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এই আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে তাফসীর ইবনে কাসির, তাফসীর জালালাইন, তাফসীর মারিফুল কোরআনের মধ্যে আমি পেয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত দেওয়ার পরে মক্কায় যেসব মানুষগুলো ঈমান এনেছিল, ঈমান আনার পরে তাদের বিরুদ্ধে অকট্য নির্যাতনের শিকার হতে হয়েছিল। অর্থাৎ যারা ঈমান এনেছিল তাদেরকে কাফের, মুশরিক, মুনাফিকরা বিভিন্নভাবে কষ্ট দেওয়া শুরু করতেন। ভাইরা আমার, আল্লাহ তাআলা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, সান্ত্বনার বাণী পৌঁছে দেওয়ার জন্য এই সূরার এই আয়াতে কারিমা নাযিল করেন। আল্লাহু আকবার বলেন ভাইরা আমার। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে যদি আমরা ঈমান আনি, যদি আমরা সত্যের পথে থাকি, অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে পরীক্ষা দিতে হবে। আল্লাহু আকবার বলেন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, কিন্তু পূর্ববর্তীতে পূর্ববর্তীতে আমি যত নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছিলাম সকলকে ঈমানি পরীক্ষা দিয়েছি। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমাদের মুসলিম মিল্লাতের পিতাকে জোরে বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কি এমনি এমনি পিতা কিংবা নেতা বানিয়েছেন? জোরে কথাগুলো বলেন। অসংখ্য নির্যাতনের শিকার করে, অসংখ্য স্টিম রোলার সহ্য করে, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা বলেন যে আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে নেতা বানিয়েছি, এ কিন্তু এমনি এমনি নেতা হয় নাই, এর কাছে অসংখ্য অগণিত পরীক্ষা নিয়েছি। ভাইরা আমার, আজ যারা পৃথিবীর বুকে আমরা ইমানদার হিসেবে নিজেকে দাবি করি, আমাদেরকে পরীক্ষা দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, যে জিন্দেগিতে, যে জীবনে পরীক্ষা নাই, সেটা কি ইমানি জীবন না? প্রকৃতপক্ষে তাফসীরগুলো ঘাটলে দেখা যায় যে সেটা কোনো সেটা কখনো কোনো অবস্থায় প্রকৃত ইমানদারের চরিত্র হতে পারে না, এটা হচ্ছে মুনাফিকের চরিত্র। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, লক্ষ্য করুন, এখান থেকে আমরা জানতে পারলাম আমরা যদি নিজেকে ইমানদার হিসেবে আল্লাহর কাছে প্রেজেন্টেশন করতে চাই, আমরা যদি নিজেকে ইমানদার হিসেবে আল্লাহর কাছে দাবি করতে চাই, অবশ্যই আমাদেরকে পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষা না হলে আমাদের জীবনটা কখনো পরিপূর্ণভাবে ইমানদার হতে পারবো না। নবী রাসূলগুলো কিভাবে পরীক্ষা দিয়েছিলেন ভাইরা আমার, সংক্ষেপে আপনাদেরকে একটি জাস্ট এক্সাম্পল বলি ভাইরা আমার। হিজরি উনিশ সালের কথা, কত সালের কথা বললাম বলেন দেখি। ঈমান আনার পরে কেমন পরীক্ষা দিয়েছিলেন? আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা। কি বললাম আরো জোরে বলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা। সে সময় মক্কা নগরীর সম্রাট ছিলেন, মক্কা নগরীর অধিপতি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাসন কার্য পরিচালনা করতেন। ভাইরা আমার।